এবার না, তোমার ভাগ্যে তো আজকে বড় মাছ কাটার দায়িত্ব পড়েছে, তুমি পারবে?
হ্যাঁ, জানি না, আমি দেখো এত বড় মাছ না আমি কোনোদিনও কাটিনি তো ভয় করছে।
অবস্থা দেখো, মাছ নিয়ে কি শুরু করেছে। কাটতে হবে তোমাকে আজকে।
মা গো, হাত ব্যথা হয়ে গেল আমার। ছোটো মাছে আমার অসুবিধা হয় না তো। মা গো, তারামণি
শাশুড়ি মায়ের নাম নিচ্ছ, যেন মনে হচ্ছে তোমার থেকে মাছটা বড় হয়ে গেছে। দেখো ভেঙে দিচ্ছে।
পারবো না বটিতে।
এটা কি ধরনের মাছ কাটা বলে বর্ণা?
আরে এরম ধরনের কাটলেই হলো, না পারলে আমি কি করবো বলো?
রকস্টার না তুমি? পারবেন এটা কোনোদিন হয়? এবার না, তোমার ভাগ্যে তো আজকে বড় মাছ কাটার দায়িত্ব পড়েছে, তুমি পারবে?
হ্যাঁ, জানি না, আমি দেখো এত বড় মাছ না আমি কোনোদিনও কাটিনি তো ভয় করছে। আর মাছ তো আমার এমনি মাছ কাটতে আমার ভালো লাগে না।
ছোট মাছগুলো এখন অসুবিধা হয় না, কিন্তু তো বড় মাছ কাটতে তোমার অসুবিধা হয়।
আমি কোনোদিন এরকম মাছ কেটেছি? ভয় করছে আমার।
হ্যাঁ,
মা স্কুলে চলে গেছে আর তারপরে বাবা মাছটা এনেছে। এত সকালে আনলে আমি মাকে দিয়ে কাটিয়ে নিতাম। দেখেছো কি অবস্থা?
কি অবস্থা দেখো, মাছ নিয়ে কি শুরু করেছে। কাটতে হবে তোমাকে আজকে।
আরে দাঁড়াও, এত বড় মাছ না, ভয় করছে আমার, হাত কেটে যায় যদি।
কাটবে না, আস্তে আস্তে করো না, ছাই দিয়ে নাও। অবস্থার শেষ নেই বন্যার আজকে।
জয় বা, কি বড় মাছ রে বাবা, কাটে কি করে মানুষ?
এই হাত যেন কেটে যায় না বন্যা, আমার ভয় লাগছে। দরকার থাক, মা এসে কাটবে, ও রান্না তো তখন দেরি হয়ে যাবে না।
তাহলে ভাত খেতে হবে না আজকে মাছ দিয়ে। মা গো, হাত ব্যথা হয়ে গেল আমার।
বন্যার অলরেডি মাছটা চাগিয়ে ধরে কাটতে হাত ব্যথা হয়ে গেছে।
আর এমনি আমি পড়ে গিয়ে হাতে লেগেছে না,
ও দাঁড়িয়ে থেকে পড়ে গেল তো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে গেছে। কি অবস্থা
চলো হবে হবে, চেষ্টা করো।
মা গো। চেষ্টা তো করলে হবে, কিন্তু সময় লাগবে।
ছোটো মাছ তো এখন তাড়াতাড়ি কেটে নিতে পারো, বড় মাছটা কেটে দেখাও।
হ্যাঁ, ছোটো মাছে আমার অসুবিধা হয় না তো। মা গো, তারামণি
শাশুড়ি মায়ের নাম নিচ্ছ,
আমাদের সব হয় মা তারা।
মা তারা, তুমি রক্ষা করো নাকি?
হুম,
আমার মায়ের নামটা এমন যে ডাকা হয়ে যাবে নামে নামে, আবার ঠাকুরের নাম হয়ে যাবে জয় তারা নাকি?
হ্যাঁ,
তারা মা, তুমি ওখান থেকে আশীর্বাদ করো যেন বৌমাটা মাছটা কাটতে পারে নাকি?
এই কাজটা একটু তাও পারবো তাড়াতাড়ি। ঠিক আছে বাবা,
ওই তুমি এটা কেটে নিল মানে আর অসুবিধা হবে না, এবার কাটতে পারবে মনে হচ্ছে।
দম লেগে গেছে,
যারা মাছ বিক্রি করে অত বড় বড় মাছ কাটে কি করে, তাই না?
ওদের প্র্যাকটিস হয়ে গেছে। তারা কাটছে ডেলি, আর তুমি কাটছো মাসে 2 মাস 3 মাস অন্তর, বড় মাছ যেগুলো আর কি।
এই প্রথম কাটলাম আমি, কাটছি এই বড় মাছ। এর থেকে এরম সাইজের, হ্যাঁ এরম সাইজেরগুলো তাও কেটেছি, কিন্তু এরম এত বড় আমি একদম কাটিনি কোনোদিনও।
না বাড়িতে মা কাটে, কিন্তু মায়ের কোনো ব্যাপার নয় না,
হ্যাঁ মা পেরে যায়, আমি কাটি।
যেন মনে হচ্ছে তোমার থেকে মাছটা বড় হয়ে গেছে।
আমার মতো কি কেউ আছে এরকম মাছ কাটতে পারে না?
মাছ কাটতে পারে না, না বড় মাছ কাটতে পারে না।
বড় মাছ, হ্যাঁ। উফ, কতটা হবে? বাবা বললো 2.5, 2.5 3 কেজি।
3 কেজি।
হ্যাঁ
3 কেজি ধরে
কেন খেতে হবে?
কাটছে বলে।
হুম,
আর যখন কেটে বাইরে থেকে আনা হবে তখন বলবে না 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 ঠিক আছে, তুমি আগে কাটা মাছটা নাও তো, বড় মাছ দেখে।
এটা কি মাছ? এটা চেনো? তুমি তো মাছ চেনো না,
কাটার ভয়ে বলছে যে কি কেন খেতে হবে।
কেন খেতে হবে? বাবা, এ জ্যান্ত হলে তো আরও কাটতে পারতাম না আমি। ছোটো মাছ জ্যান্তগুলো আমি কাটতে পারি না। কিন্তু এই মাছের একটা জিনিস ভালো যে আঁশগুলো উঠে যায় তাড়াতাড়ি। ছোটো মাছের একটু আঁশে দেরি হয়।
আজকে ভীষণ রৌদ্র পড়েছে,
কাল থেকেই পড়েছে।
কিন্তু মেঘটা কিন্তু দেখা যাচ্ছে না। দেখো
হ্যাঁ,
কালকে দেখা যাচ্ছিল বেশ।
আকাশে মেঘ আছে, বৃষ্টি হলেও হতে পারে, জানি না কি হবে।
বলার নেই কিছু। নাও কাটো। এইবার বন্যা কাটবে, ওটা কি কানকুড়ো বলে তাই তো?
মাথাটা না টানকো,
কানকো আগে ভেঙে নিচ্ছে।
মাথাটা কি আমি রেখে দেবো?
হ্যাঁ কেন
পারবো না আমি, মাথাটা মা কাটবে এসে,
কি অবস্থা, মাছ একজন কাটছে, মাথাটা রেখে দেবে মায়ের জন্য, মা কাটবে।
আমি পারবো না তো, সেই জন্যই তো আগে থেকে আমি বলে দিচ্ছি,
দেখো ভেঙে দিচ্ছে।
পারবো না বটিতে।
এটা কি ধরনের মাছ কাটা বলে বন্যা?
এটা এরম ধরনের কাটলেই হলো, না পারলে আমি কি করবো বলো?
ঠিক আছে, অসুবিধা নেই, নাও।
এবার আমি এখান থেকে এটা মাথাটা কাটবো, যে আমি এখান থেকে নিয়ে কেটে রান্না করে নিই, তারপরে মা এসে কাটবে।
ছি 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 ছি, এ তো তুমি মাছ কাটার লজ্জা করে দিচ্ছ। হ্যাঁ বলে লেজার দিকটা কেটে রান্না করবে আর ওইটা মা এসে কাটবে। দেখো দিনি,
কত বড় করে কাটবো মাথা।
আর একটু একটু বড় করে কাটো, মাথাটা আমি খাবো।
বড় করে কাটো একটু।
আর কত বড় বড়, এত বড় করে, এটা দু চালা হবে, এগুলো মা করবে। এত বড় না কিচ্ছু হবে না, এর ভেতরে কিছু ঢুকবে না তো, এত বড় মাথা না।
দু চালা করতে হবে না, ওটা এক চালাই করো, আমি খেয়ে নেবো। ওই একটু চালা করে দেবে হালকা করে।
মা গো মা, আমার সঙ্গে এরকম করতে পারলে।
তোমরা অবশ্যই কমেন্ট করো যে কে এরকম বন্যার মতো মাছ কাটতে পারো না, বড় মাছ কাটতে অসুবিধা হয় আর কি। তবু বন্যা চেষ্টা করছে, নাও হবে।
আমার মাছের পিসগুলো সমান হয় না, সে ছোট মাছ হোক আর বড় মাছ হোক।
হ্যাঁ এই তো কেটে ফেলেছে, এবার শান্তি নাকি?
মাছ দেখো কোথায় শান্তি হলো বাবা গো। কি এগুলো
তেল মনে হয় মাছটা তেল হয়েছে, ডিম নেই।
বাবা,
এই তো
খবর বলে খবর।
বলে ফোঁপল,
ইস নোংরা না কি এগুলো?
কই নোংরা, যেটা পিত্ত সেটা বের করেছো?
হ্যাঁ ওই তো, কত বড় দেখো, এই দেখো,
ও কই, হ্যাঁ
দেখেছো শব্দ কিরম ভেতরে?
হুম,
এই দেখো,
এটা কি বললে? ফোঁপল।
কি জানি কি বলে। ও খাওয়া,
কি করবে আমি নিজেই বুঝতে পারছি।
আমিও নিজে বুঝতে পারছি না কি করবো মাছটা।
দেখো ইচ্ছা খুশি করছে। ওই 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 লেজাটা নিয়ে তোমার মাথায় মারবো।
আমি পিস তো একদম ভালো করতেই পারি না,
না না এই তো করছো, নাও ভালো পিস হচ্ছে।
বেঁকে বেঁকে যাবে জানো, একদিকে ছোট হবে একদিকে বড় হবে।
রকস্টার না তুমি, পারবে না এটা কোনোদিন হয়? ক পিস হলো?
5
5 পিস, এখনো 2 পিস। জ্যাক আর এর বাকি, তাই তো? ধরো একজন, কারণ আমরা তো ছজন।
পুরোটা কেটে নেবো, হয়ে গেছে।
বন্যা দেখো মাছ কেটে ফেলেছে প্রায়, পারবে না পারবে না করে ঠিক কেটে ফেললো।
মাথাটা মা কাটবে এসে।
এরম প্রত্যেকদিন একটা করে মাছ আনতে হবে, এক সপ্তাহ তোমার ট্রেনিং দিলে, বুঝেছো, তুমি ঠিক শিখে যাবে।
মা গো দেখো এটা কি করবো,
মাঝখান থেকে কাটো।
তিনটে করি নাকি?
হুম,
বাজা।
চলো তুমি মাছ কাটতে থাকো, ঠিক আছে?
হ্যাঁ পেরে গেছি।
তাহলে তুমি পারবে না পারবে না ঠিক পেরে গেলে। নাও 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 নাও, চলো।